আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো সুমায়া পুরি আনছে যায়া, এটা কালকে দুপুরে আমরা বৈশা বৈশা পুরি খাইতাছি। আর শসা আনছে। তো পুরিটি অনেক মজা হইছে।
ঘর থেকে তো বাইরে হয়ে যাচ্ছে, হ্যাঁ?
কি আনছো? কি আনছো?
ওই যে বাটি দি।
বাটি দিয়ে দিছে?
হ্যাঁ।
ভাবি আইছে না? বাবা কইছে দুধ লইতা, দুধ লইছো বাবার লাগিয়া? থো না। বাজি করে লইব না, বাজি করবো না, রুটি দা খাই লইব। কিছু হইতো না, বাজি করে লইব না। সকালে রুটি দা খাইয়া লইব না, লইব না। কি আনছে দেখি তোমার লাগিয়া? কি এডি? এটা কি? পাইপ আনছে। এই যে লেবু, লেবু কত করে আনছো? বাবা রে। চুল ফালাইছো নাকি? চুল যে স্টাইলে চুল ফালানি। মাথার চুল ফালাইছে তোর বাপে কেমবে?
দিত না আর। এই লেবুগুলা নাকি লেগে লেবুর মধ্যে রস থাকে না বেশি।
এই তো রস থাকে বেশি। এই তো রস থাকে বেশি, রস কম থাকে।
এই যে এগুলা মনে করো ইয়া না, চিকন চিকন পাতলা পাতলা, এগুলোর মধ্যে রস বেশি।
এটি কাজলি লেবু, কাগজি, কাগজি।
দুনিয়ার বিচি।
তো বিচি, দুনিয়ার বিচি। দেখেন ফালা, ফটাফট ফালা। আয় কাটতে ল, পরে সি।
কি একটা?
তো দুধ গরম করে আনছি, তো সেমাইটা দিয়ে দিলাম। তো দুধটা বেশি হয়ে গেছে গা, সেমাই কম হয়েছে। এটি ভালো, বেশি দুধ হইলে খাইতে ভালো লাগে, ঠিক না?
দুধ আরো কমে যাবে, ভিজবো না?
হ্যাঁ, দুধ খাইতো না, সেমাইটা খাইলে তো ভিজে যাবো গা, ঠিক না? নিচে থাক।
তো পুঁই শাক দিয়া মাছ দিয়া রান্না করবো। এনো আমি মাছ ঘরে কয় গরম। <laughs> দাও। এই যে মাছ, মাছ দিয়ে দিলাম পুঁই শাকের উপরে। তো কালকে এক আড়ি পুঁই শাক আনছি, অর্ধেক রান্না করছি আর অর্ধেক রাইখা দিছি। তো অনেক রান্না করতেছি। দাও। তো এটা হইছে পুঁই শাকের পাতা দিয়া, চাপা শুটকি দিয়া, মাছ দিয়া রান্না করতেছি। মাছটি খোলো। তো আজকে দুপুরে খাইতে নিয়া তো আমার গলার ভিতরে কাটা গিচ্ছে, তো কাটা আমি আঙ্গুল ধাক্কাই দিয়া পরে কাটা আনছি। তো অনেক গলায় আমি ব্যথা পাইতেছি, প্রচণ্ড ব্যথা করতেছে।
মাছ গিলে গেল গা?
তো এটা হইছে রাত্রে বেলা রান্না, রাত্রে খামু। তো দুই অক্তই তরকারি রান্না করতে হয়, দুপুরে আর রাত্রে। একেবারে শুকাইলাম।
মাছ কাটা,
কাটারি, কাটারি ফালাই দাও, নাইতে অনেক ভয় লাগে। তোমার নানুর গলায় কাটা গিচ্ছে, তোমার নানু খাইছে ভাত, কাটা গিচ্ছে, কাটা আর আইছে না। তো না, আমার গলা তো কাটা গিচ্ছে, আমরা তাই করছে।
তুমি যে
আমি আঙ্গুল ধাক্কাই দিয়ে বার করছি একে। তোমার নানির তো করে গলার ভিতরে, গুস্তুর ভিতরে বিন্দা গেছে, এর লাগে তো আইছে না। তো মার গলার ভিতরে কাটা গিচ্ছে যে, এটা আবার জারছে সুমাইয়ায়, তো গেছে না। তো এই জারাটা মা শিখাই দিছে সুমাইয়ারে, তো সুমাইয়া জারছে। মায় আবার সুমাইয়ারে অনুমতি দিছে জারনের লেগিয়া, না সুমাইয়া? তেন ভাতের খিচুড়ি রান্না করতাছি আমি। মা, এই যে ভাতের খিচুড়ি। তো ভাত একদম নরম হয়ে আছে গা, চিকন চাল তো, মানে ডাইল দিয়া বয়াই দিছি আমি, আদা রসুন দিয়া রান্না কইরা পরে বাগার দিমু। আর আমি হইছে মুরগির পাও, কলিজা, গিলা, চামড়া রান্না করতেছি। গিলা আছে এটার ভিতরে, খাইবা নি। রান্না হোক, পরে খাইও নি। আচ্ছা, ফোকা না দেখো।
হ্যাঁ।
লো। এই যে খিচুড়ি রান্না হয়ে আছে। দাও, সুরাই লাগবে বারো।
দাঁড়াও।
সুরা কথা কো, সুরা জামার লাগে? আচ্ছা, কথা কইলো, তুমি খাও আর তাইবা খাও।
বাবা গরম।
গরম। তাই বা আয় উফু। তো কালকে আমার বাই যাইব গা, তাই বারে নিয়ে দেশে। তা আগে ওই তো আমার বাইর বউ আর মাই গেছে গা। আমিও খাম। তো আয়তে কান্তাছে, আয়তের বাবার লাগিয়া। মজা হয়েছে না? তো সুমার বাবা সার পোকার ওষুধ দিতেছে, বিষ, অনেক সার পোকা হয়েছে। আমরা দেশ যখন গেছিলাম তখন একবার দিয়া গেছিল, তখন আবার হইছে। রাত্রের বেলা হইলে ঘুমান যায় না, সুমার বাবারে বেশি কামড়ায়, আর আমি তো ঘুমাই যাই, আমি বিছনাত লাগ দালে ঘুমাই যাই। একেবারে ভিতরে দাও, খাটও দিতা না, দাও বেশি করে, একেবারে না আইতার আয়া খাইয়া যায় মইরা খায়। ভিতরে দাও, ভিতরে ভিতরে।
মনটা নয় কি করতাম, মনটা নয় কি করতাম।
ইয়া পেঁয়াজও আনছি দুইটা, আর কিছু নাই তো পাইনি।
সব নিচে সন্ধ্যার সময়
গরম গরম বানায় জানা তাড়াতাড়ি বেশি হয়ে যায়।
কোন দোকানতে? শুলো দোকানতে তো ফার্ম পেরেনতে।
এই জমিতে হ্যাঁ, এক জিনিসই তো ভালো সবাই নেয়। এই পেঁয়াজগুলো মজা।
এটা কি পেঁয়াজু?
এই দি পেঁয়াজ ইয়া পুরি এনে দাও, খাটে রাখছে। গরম গরম বানাইতাম। হয় বানাইতেছি।
খাও, আর খাইতেছ খাও।
নাও আর ফির মজা আছে।
আমার একটা এই চোখ খাইতে যাচ্ছে ওখানে তার মামা।
সে তো নিশানা আছে এগুলো।
আমার আখারে দাও, আমার ডালি বাড়া দাও, একটা দাও, একটা নাও গা। হ্যাঁ, ডাল বড় শক্ত হয়ে গেছে।
বুঝা গেছে না।
হ্যাঁ,
আম খায় না তো টক বানায়। আম খায় তো টক বানাচ্ছি।
আম করতে, আম করতে।
বা আনছিল না।
হ্যাঁ।
পুরি।
হুম।
আমরা পুরি।
হ্যাঁ, আতে হুড়ি খাইতেছে।
এগুলো সত্যি।
ডালে বড় গরম হয় তো, ডালে বড় ডাল আসে।
তাই লাগবে।
আছে। হ্যাঁ না, ডাল মজা না, আস্তে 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 দিয়েছে ডালে রে।
পুরি এগুলো মোটা মোটা।
হ্যাঁ, আমরা বিকালে নাস্তা খাইতেছি, সুমাইয়া দোকানতে আনছে। তো আজকে আবার আমার ভাই গেছে, আমার ভাইয়ের মেয়ে গেছে আজকে দেশে।
বাড়াই না কেন?
হ্যাঁ হ্যাঁ।
বুড়ি লবণ দেয় না।
তো আয়াতে শশা বইরা খাইতেছে ভিতরে, পুরীর ভিতরে, মাশাল্লাহ।
লবণ আছে?
তো আজকের মতন ব্লগটি এখানে শেষ করছি। তো আগামীকালকে ব্লগ আবার দেখা হবে।
লবণ, লবণ দেয় না।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।